হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে নতুন কোয়ালিটি ইন্সপেক্টরদের জন্য বা টেবিলে যারা কাজ করেন, table quality হিসেবে যারা কাজ করেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব একজন কোয়ালিটি ইন্সপেক্টর বা টেবিল কোয়ালিটির কাজ কি, একজন কোয়ালিটি ইন্সপেক্টর বা table quality কীভাবে কাজ করেন, তার দৈনন্দিন কাজ কি সেটা শেয়ার করব। দেখুন, আমি যে কাজগুলো করি সেই কাজগুলো শেয়ার করব। আমি কিন্তু কোনো স্ক্রিপ্ট লিখি নাই, স্ক্রিপ্ট ছাড়াই আপনাদের সাথে আমার কথাগুলো বা আমার কাজগুলো শেয়ার করব। ফার্স্ট অফ অল যে কাজগুলো করতে হবে, সকালে আপনি রেডি হয়ে কমসে কম দশ মিনিট আগে আপনাকে পাঞ্চ করতে হবে। পাঞ্চ করে কর্মস্থলে প্রবেশ করতে হবে। কর্মস্থলে যাওয়ার পর দ্বিতীয় কাজ হলো আপনাকে আপনার কর্মস্থলের যে জায়গায় দাঁড়িয়ে কাজ করবেন বা যে জায়গায় কাজ করবেন এই চারপাশ জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, আপনার প্রয়োজনীয় রিপোর্ট, পেন্সিল, কাটার, কলম, এই যে প্রয়োজনীয় জিনিসগুলা সাজিয়ে গুছিয়ে নিজের হাতের কাছে নিতে হবে, সাজিয়ে গুছিয়ে নিতে হবে। এবং রিপোর্টগুলোতে এই দশ মিনিটের ভিতর রিপোর্টগুলোতে আপনার বায়ার, স্টাইল নাম্বার এগুলো লিখে রাখতে হবে। লিখে রেখে মোটামুটি কাজ আগিয়ে রাখবেন। আগিয়ে রাখার পর আপনাকে মর্নিং মিটিংয়ের জন্য অংশগ্রহণ করতে হবে। আপনাদের যে লাইনের কোয়ালিটি কন্ট্রোলার বা লাইন বস, উনি কিন্তু প্রতিদিন সকালে মিটিং শুরু করে, মর্নিং মিটিং শুরু করে, একটা মর্নিং মিটিং শুরু করে। এবং এই মর্নিং মিটিংয়ে আপনাকে কিভাবে কাজ করতে হবে, কি কি বিষয় নতুন আসছে এবং কি কি বিষয় ক্রিটিক্যাল, মেজর, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে এবং নিত্য নতুন কোনো সাবজেক্ট বা বিষয় নিয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করে। সো এই মিটিং কোনো সময় মিস করা যাবে না, যেহেতু নতুন কোয়ালিটি ইন্সপেক্টর আপনারা, কারণ এই মিটিংয়ে আপনি নতুন নতুন অনেক কিছু শিখতে পারবেন। আর এই মিটিংটা মূলত করা হয় শেখার জন্য। মর্নিং মিটিং শেষ করার পর আপনার কাজ হলো আপনার লাইনে যে বাইরের যে স্টাইলের বডি চলতেছে বা কাজ চলতেছে, আপনি ওই বাইরের বা স্টাইলের স্যাম্পলটা যে আছে ওই স্যাম্পলটা হাতে নেবেন। যদি স্যাম্পল না থাকে তাহলে ম্যানুয়াল একটা স্যাম্পল ঝোলানো থাকে, তো যে ওই ম্যানুয়ালের স্যাম্পলটা আপনি নেবেন, যেটাকে আমরা মোকআপ স্যাম্পলও বলতে পারি। ওই স্যাম্পলটা নেবেন, নিয়ে আপনি স্টাইলিং মিলাবেন। বডি স্যাম্পলের সাথে আপনার উৎপাদিত প্রোডাক্ট বা উৎপাদিত বডি একদম হুবহু মিল আছে কিনা, মনে করেন যে স্টাইল, সুতা বা মডেল যাই কিছু কোন সব কিছু ঠিকঠাক আছে কিনা, এসপিআই ঠিকঠাক আছে কিনা, সব কিছু মিলিয়ে নেবেন। হ্যাঁ, এই মিলানোর সময় কোনো সমস্যা পান সাথে সাথে বা ক্রিটিক্যাল কোনো সমস্যা পান সাথে সাথেই আপনি আপনার বসকে বা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবেন, ঠিক আছে, এবং লাইন চিফকে জানাবেন, আপনি লাইন চিফকে জানাবেন। দেন যদি কোনো সমস্যা না পান তাহলে আপনি আপনার কন্টিনিউ কাজ শুরু করবেন, কন্টিনিউ বডি চেক করবেন। এখন কথা হলো বডি কীভাবে চেক করতে হয়, তার জন্য আমি একটা ভিডিও নেক্সট টাইম তৈরি করব। এই ভিডিওর পরে আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। তো আপনি কন্টিনিউ বডি চেক করতেছেন, এখন কথা হলো এক ঘন্টা শেষ হলো, এক ঘন্টা শেষ হলো, এই এক ঘন্টার মধ্যে যে ডিফেক্টগুলো পেয়েছেন আপনি কি করবেন, ডিফেক্টগুলো সেক্টরে ভাগ করবেন, মেজর, মাইনর, ক্রিটিক্যাল, ঠিক আছে। ক্রিটিক্যাল ডিফেক্টগুলো, বিশেষ করে ক্রিটিক্যাল ডিফেক্ট, ক্রিটিক্যাল সমস্যাগুলো আপনাদের বসকে অতি দ্রুত জানাবেন। মেজর ডিফেক্টগুলো অতিরিক্ত মাত্রায় হলে আপনার বসকে জানাবেন, তারা সমাধান করবে। আর যদি নিজে সমাধান করতে পারেন তাহলে তো বেটার, আর যদি না পারেন সেক্ষেত্রে আপনি আপনার আপনার বসকে জানাবেন। এবং প্রতি ঘন্টার ডিফেক্ট বা সমস্যা প্রতি ঘন্টায় সেরে নেবেন, সেরে নিতে হবে। এবং আপনার টেবিল নিচে খালি রাখতে হবে, কোনো ডিফেক্ট আপনার টেবিল নিচে থাকা যাবে না, সাথে সাথে ক্লিয়ার রাখতে হবে। যদি আপনার টেবিল সাথে সাথে ক্লিয়ার থাকে তাহলে কী হবে, আপনার কাজের পরিবেশ ঠিক থাকবে। আরেকটা বিষয়, আপনার বস, আপনার ইনচার্জ যখন দেখবে আপনার কাজের পরিবেশ ঠিক আছে, কোনো ডিফেক্ট নেই লাইনে, কোনো সমস্যা পাচ্ছে না, তাহলে তার মানে কি আপনার লাইনে কাজ ভালো হচ্ছে। ঘন্টার রিপোর্ট ঘন্টায় ক্লোজ করবেন, ক্লোজ করার পর শেষের ঘন্টায় রিপোর্ট ক্লোজ করবেন। ধরুন আপনি আটটা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি, এই আট ঘন্টায় আপনি আপনার রিপোর্ট ক্লোজ করলেন। আপনার তো এখন কাজ শেষ মনে করেন, এখন কাজ শেষ, তো প্রয়োজনীয় কাজগুলো শেষ করলেন। প্রয়োজনীয় কাজ শেষ করার পর আপনার যেহেতু শ্রমিক সবার ছুটি হয়, পাঞ্চ করতে একটু সময় লাগে, আট দশ মিনিট সময় লাগে, পারাপারি করে পাঞ্চ করবে না, যেহেতু আমরা কোয়ালিটি আমাদের একটা ডিসিপ্লিন আছে। তো এই ফাঁকে আপনারা কি করবেন, যদি আপনাদের বসেরা অনেক সময় ছুটি শেষেও বসেরা মিটিং করে, একটা মিটিং করে সারাদিন কি কাজ হয়েছে বা কি ডিফেক্ট পাওয়া গেছে, টপ থ্রি ডিফেক্ট কী আছে, এই ডিফেক্টগুলো নিয়ে আলোচনা করে এবং পরের দিন এগুলো নিয়ে কী পদক্ষেপ নিতে হবে সেই আলোচনা করে। তো আলোচনা করে শুনবেন, এতে আপনাদের কাজে লাগবে। তো আলোচনা শোনার পর আপনারা কি করবেন, সুন্দরভাবে আপনার পরিবেশটা ঠিক রেখে আপনি সবাই সবাই পাঞ্চ করার পর ধীরে ধীরে পাঞ্চ করে চলে যাবেন। এটাই মূলত আপনার গার্মেন্টসের একজন কোয়ালিটি ইন্সপেক্টর বা কোয়ালিটি টেবিল কোয়ালিটির কাজ।